আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছিলে আমি নেপাল গিয়েছিলাম। তো নেপালে গিয়ে আমি কতদিন সেখানে থাকলাম এবং কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সেসব নিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা যখন নেপালের যোগমণি স্টেশনের ট্রেন থেকে নামি তখন প্রায় ভোর হয়েছিল। তো আমরা ভোরের সময় হসপিটালে এসেছিলাম, তখন কিন্তু হসপিটাল বন্ধ ছিল। তো পাশেরই একটা, পাশের বলতে কিছুটা দূরে একটা হোটেলের মধ্যে আমরা ছিলাম। তো সেখানে কিছুটা রেস্ট করার পরে চলে আসলাম সকালবেলায়। সকাল বলতে বেশ কিছুটা দেরি করে এসেছিলাম, নয়টা দশটার সময়ের দিকে হসপিটালে, নেপালের ViratNagareyehospital. তো চলো একটু হসপিটালটার আশেপাশে ঘুরে আসি। নেপালে অনেক ঘোরার স্থান আছে, তবে সবথেকে বেশি মুগ্ধ করেছে আমাকে এই যে এখানের আশেপাশের পরিবেশটা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা মানুষরা নিজেদের জীবনযাপন নিয়ে, নিজেদের শরীর নিয়ে এতই অভিযোগ করি, কিন্তু কোনো হসপিটালে না আসলে হয়তো বুঝতেই পারবে না যে আমরা কতটা ভালো আছি। এখানে দেখলাম আশেপাশে অনেক মানুষ নিজের চোখের প্রবলেম নিয়ে এসেছে এবং অনেক মানুষ তো পৃথিবীর এত সৌন্দর্য দেখার সুযোগই পায় না, অথচ আমরা এত ভালো থাকার সত্ত্বেও সব কিছু নিয়েই যেন কেন যেন অভিযোগের শেষ নেই। কত মানুষ ভোর থেকে দাঁড়িয়ে আছে এবং নিজের নিজের প্রবলেম নিয়ে এসেছে। এখানকার চিকিৎসা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো এবং এখানকার মানে স্টাফদের ব্যবহারও কিন্তু খুব সুন্দর। এখানে যে পেশেন্টগুলো আসে সবার ভাষা কিন্তু একরকম হয় না, সকলের ভাষা মাতৃভাষা আলাদা আলাদা। অনেকেই বয়স্ক মানুষ থাকে, তারা কিন্তু কোনো কিছুই বুঝতে পারে না। তো সেখানে স্টাফগুলো আছে না, তারা খুব সুন্দরভাবে তাদের বুঝিয়ে দেয়।
আমাদের এখানে অর্ধেক ডক্টর দেখানো হয়ে গেছে প্রায়, তো কিছুটা খাওয়া দাওয়া করার জন্য আবার বাইরে আসলাম। এখানে টিকিট মূল্য কিন্তু খুব একটা বেশি নয়। নতুন যারা রেজিস্ট্রেশন করে তাদের রেজিস্ট্রেশন ফি নেয় নেপালি টাকায় আটচল্লিশ টাকা এবং পুরনো পেশেন্ট যারা থাকে তাদের রেজিস্ট্রেশন ফি নেয় চল্লিশ টাকা নেপালি টাকায়। এখানে অনেকটা পরিমাণে ভিড় হয়, যদি আগে থেকে টিকিট কেটে রাখা যায় তাহলে অনেকটাই ভালো হয়। আমাদের এখানে যেহেতু আগেও এসেছি তার জন্য আমাদের পরিচিত ছিল, ওনাদের কাছ থেকেই টিকিটটা কাটিয়ে রেখেছিলাম, তো সেহেতু আমাদের অনেকটাই উপকৃত হয়েছিলাম। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। তো আমরা এখানে চার দিন মতো ছিলাম, তো সেই চার দিন কোথায় কোথায় ঘুরলাম সেই সব তোমাদেরকে শেয়ার করব। এখন আমি আছি ধারণে, ধারণ থেকে যাচ্ছি ভেটেটার গ্রামে। সেখানে আছে ভেটেটারে ওয়াটারফল, যেটা আমরা সকলেই নমস্তে ঝর্ণা নামে চিনি। তো আজকে সেই নমস্তে ঝর্ণায় ঘোরাঘুরি করব। ফাইনালি চলে এসেছি আমাদের নমস্তে ঝর্ণা। এটা হচ্ছে সেই নমস্তে ঝর্ণার নিচের অংশটা, যেখানে আমরা টিকিট কেটে উপরে উঠব। এই নমস্তে ঝর্ণার এই স্থানে এসে আমার মন প্রাণ সব কিছুই যেন খুশিতে ভরে উঠেছে এবং অনেক শীতল হয়ে গিয়েছে এত সুন্দর মনোরম পরিবেশ দেখে। কারণ আমি সবুজ সব সময় বেশি ভালোবাসি এবং আশেপাশে এত সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখে আসলে আমার মনটা খুব খুব সুন্দর হয়ে গেছে।
এই যে এটাই হচ্ছে আমাদের সেই নমস্তে ঝর্ণা। দেখুন অসাধারণ একটা দৃশ্য এবং মনোরম পরিবেশ। সব কিছুর মাঝেই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা কোনো সময়ই ঠিকঠাক মতো হচ্ছে না, কারণ বাইরে আসলে ঘোরাঘুরির সময় সব সময় আমাদের খাওয়া দাওয়াটা একটু মিস হয়ে যায়, সে কারণে একটু দুর্বল ফিল করছিলাম। কিন্তু তবুও থেমে থাকিনি, ঘুরতে ছাড়িনি। পরের দিন আবারও চলে এসেছি ভেটেটারের স্কাই ওয়াক টাওয়ারে, যেটা কাঁচের ব্রিজ নামে পরিচিত। এখানের আশেপাশের পরিবেশ অসাধারণ। এখানে সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ক্ষণিকের মধ্যে আবহাওয়া পরিবর্তন হওয়া। সব কিছু ঘোরাঘুরি করে, খাওয়া দাওয়া করে, রেস্ট করে, ঘুমিয়ে, মেডিসিন নিয়ে, সব কিছু নিয়ে এবার বিদায় নিচ্ছি নেপাল শহর থেকে। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের নেপাল শহরটা যতটা পেরেছি ঘুরে দেখিয়েছি। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দেবেন এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওর কোথাও কোনো অংশে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথাও কোনো অংশে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার লাইফস্টাইল ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যদি ফেসবুক আইডি দিয়ে দেখেন তো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে যোগমণি স্টেশন। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার শেষ স্টেশন। এরপরে আর কোনো স্টেশন নেই, এখানে রেলপথ শেষ।
এখন আমরা এই যোগমণি স্টেশনে ট্রেন ধরে সোজা চলে যাব শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে কোথায় যাচ্ছি সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামিন আল্লাহ।